আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি মিনি চিকেন ফ্রাই। বাচ্চাদের আবদার পূরণে বিকেলের নাস্তায় মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারেন এই মিনি চিকেন ফ্রাইগুলো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে, মাশাআল্লাহ। আমি তো বলবো বাচ্চা বড় সবাই কিন্তু এটা ভীষণ পছন্দ করবে। একদম ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই চিকেন ফ্রাইটা তৈরি করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। এখানে আমি দেখেন মুরগির বুকের যে মাংসটা, এটা একদম ছোটো করে স্লাইস করে কেটে নিয়েছি। এই চিকেন ফ্রাইটা হতে কিন্তু দশ মিনিটও লাগে না, এতটাই সহজ, মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি এখানে একদম ছোট করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। এখন এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি আদা রসুন আর হচ্ছে পেঁয়াজের পেস্ট। এখানে হচ্ছে আমি এক টেবিল চামচ দিছি। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হচ্ছে লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সেই সাথে হচ্ছে জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। সবগুলো উপকরণ কতটুকু লাগবে আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। স্বাদ মতো লবণ, সেই সাথে এখানে গোলমরিচের গুঁড়া দিচ্ছি এক চামচ। এখন এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম, আর এখানে আমি সয়া সস দিচ্ছি এক টেবিল চামচ। শেষে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। এখানে একটা লেবুর স্লাইস করে কেটে আমি হচ্ছে একটা স্লাইসে যে যতটুকু এক চামচের মতো হবে আর কি রস, সেটা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে এসে আপনারা চাইলে কিন্তু এটাকে রেস্টে রেখে দিতে পারেন প্রায় পনেরো মিনিটের মতো। আর যদি হাতে সময় না থাকে তাহলে কিন্তু সাথে সাথে এগুলোকে ফ্রাই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো একদম ছোটো। চিকেনটাকে একটা সাইডে রেখে দিচ্ছি, আর এদিকে একটা মিক্সিং বোল নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ হচ্ছে ময়দা, আটাও নিতে পারেন। এই পর্যায়ে এসে অল্প অল্প পানি দিয়ে কিন্তু আমি একটা ব্যাটার তৈরি করব। পাতলা টাইপের একটা ব্যাটার হবে, এটা দেখে বুঝে নেবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি আপনি চিকেন ফ্রাইগুলোর গায়ে একদম ক্রিস্পি টাইপের যে একটা লেয়ার আছে, এই লেয়ারটা যদি তৈরি করতে চান অবশ্যই এই ব্যাটারটা তৈরি করতে হবে। দোকানের চিকেন ফ্রাইগুলো কিন্তু এরকম একটা ব্যাটার তৈরি করে বানায়, যার জন্য অনেকগুলো ক্রিস্পি টাইপের লেয়ার আসে, কেএফসির মতো লেয়ারগুলো আসে। দেখেন এটার কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা একটা সাইডে রেখে দিচ্ছি, এটা পরে কাজে লাগবে। আর একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি আটা। এখানে একটু বেশি করে আটা নিতে হবে। এই আটার মধ্যে আপনারা চাইলে লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়া দিতে পারেন। আমি এখানে একটা নুডলসের মশলা দিছি, আপনারা চাইলে দিতে পারেন, অথবা স্বাদে ম্যাজিক যে মশলাটা আছে ওইটাও দিতে পারেন। মশলাটার সাথে আটাটা খুব ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি।
এখন আমি চিকেনটা নিয়ে নিচ্ছি, আর এই চিকেন থেকে একটা একটা পিস আমি নিয়ে যে ব্যাটারটা তৈরি করেছি এই ব্যাটারে দিয়ে দিব। যেহেতু ছোটো একদম সাইজটা, তার জন্য আমি একসাথে কয়েকটা কুট করে নিচ্ছি। দেখেন ব্যাটারটা এমন হবে যে মাংসের পিসটা দেওয়ার পর কিন্তু এই ব্যাটারটা দিয়ে কুট হয়ে যাবে সুন্দরভাবে। এখন হচ্ছে আমি যে আগে থেকে আটাটা রেডি করে রেখেছিলাম এটার মধ্যে দিয়ে দিব। একসাথে কিন্তু অনেকগুলা দিয়ে আমি খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু কুডিংটা খুব সুন্দর হবে আর অনেকগুলো লেয়ার ক্রিয়েট হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন কত সুন্দর লেয়ারগুলো ক্রিয়েট হচ্ছে। তো এইভাবে মাখানো হয়ে গেলে আমি হচ্ছে এগুলাকে ভেজে নিব। এই কাজটা খুব সুন্দরভাবে করতে হবে, তাহলে কিন্তু এই চিকেনের যে লেয়ারগুলো খুব সুন্দর আসবে। অবশ্যই এটা একটু চেপে চেপে একটু সময় নিয়ে করবেন। তো দেখেন হয়ে গেছে। চুলায় একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। গরম তেলে একটা একটা করে ছেড়ে দিব, আর একটু জাকি দিয়ে এই গুঁড়িটা কিন্তু ফেলে নিব, মানে আটাটা যাতে নিচে পড়ে যায় একটু জাকি দিয়ে নিব। দেখেন কত সুন্দর লেয়ারগুলো ক্রিয়েট হয়েছে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। একবার এভাবে ট্রাই করে দেখবেন, আপনার চিকেন ফ্রাইগুলো একদম দোকানের মতো হবে। বড় চিকেন করেন, লেগ পিস করেন অথবা এভাবে ছোটো সাইজ করেন, এই নিয়মে যদি আপনি ট্রাই করেন একদম দোকানের মতো হবে। আপনি দোকান থেকে আর কিনতেই চাইবেন না, ঘরেই তৈরি করে নিতে চাইবেন। এতটাই টেস্টি আর সেই সাথে দেখতে এতটাই লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। এই চিকেন ফ্রাইগুলো হতে একদমই সময় লাগে না, চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যায়, কারণ এগুলা অনেক বেশি ছোটো, সেই সাথে মুরগির বুকের মাংস একদমই নরম থাকে, খুব কম সময়ে সিদ্ধ হয়ে যায়। তো সবগুলা চিকেন ফ্রাই হয়ে গেছে। আর এইটা তো বাচ্চারা ভীষণ পছন্দ করবে। এই চিকেন ফ্রাইটা যদি আপনি একবার বাসায় তৈরি করেন, আপনি দোকান থেকে একদমই কিনে খেতে চাইবেন না, আর সবাই কিন্তু এটা খুব পছন্দ করবে। শীতের বিকেলে এটা খেতে গরম গরম অসম্ভব মজার হয়। আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।